এই বস্তাটার ভিতরে আছে ৬০,০০০ টাকার মাল, পার্টি অর্ডার করছে, তো ওইটাই আমরা একদম কমপ্লিট করে তারপর নিয়ে যাচ্ছি বুকিংয়ের জন্য এবং পুরো প্রসেসটাই তোমাদেরকে আজকে দেখাবো এই ব্লগটাতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, myself Masud Rana and welcome to my new blog. তো আজকের ভিডিওতে তোমাদেরকে আমি দেখাবো যে এই মালগুলা যে অর্ডার করছে পার্টি, এর আগেও একবার অর্ডার করছিল, তো এখন উনি মাল ভালো পেয়েছে, এখানে আমাদের থেকে অর্ডার করতেছে এখন। তো এখানে প্রায় ৮ পেটি মাল আছে, ৮ পেটিতে তোমার ১৬০ পিসের মতো মাল আছে, প্রায় ৬০,০০০ টাকার মাল। তো উনি আমাদের থেকে অর্ডার করছে, কিছু টাকা অ্যাডভান্স করছে, বাকি টাকা আমরা উনি মাল ওইখান থেকে যেখান থেকে উঠাবে কুরিয়ার সার্ভিস থেকে কন্ডিশনের মাধ্যমে নিতে আসে, যেহেতু টাকা দিয়ে মাল উঠায় নেবে। তো এখানে এই মালগুলো আমরা এখন পলি করব, পলি করে তারপরে বস্তার ভিতরে ভরবো। তো এই ভিডিওতে তোমাদেরকে সম্পূর্ণ প্রসেসটা দেখাবো আমি, আমরা মালগুলো কীভাবে পাঠাই, একদম সুরক্ষিতভাবে যেভাবে সম্পূর্ণ সেফটি দেওয়া যায় ওইভাবে আমরা সেফটি দিয়ে দিই, যাতে মালে কোনো ক্ষয়ক্ষতি না হয়। তো তোমরা যারা অর্ডার করবে তারাও আমাদের থেকে এভাবে মাল নিতে পারবে, এরকমভাবে আমরা মাল সেফটি দিয়ে পাঠাবো। সবগুলো মালই আমরা ভালো করে পলি করে দিতেছিলাম যাতে কোনো ধরনের সমস্যা না হয়, যেহেতু কুরিয়ার সার্ভিসে যাবে মালটা দেখা গেছে অনেকবার গাড়িতে ওঠায়, তারপর নিচে নামায়, আবার ওঠায়, গাড়ি যেহেতু এক্সচেঞ্জ হয়, এ কারণে যাতে কোনো সমস্যা না হয় মালের। আর বৃষ্টি নামলেও মালের কিন্তু কোনো সমস্যাই হবে না, কারণ এখানে আমরা পলি ব্যবহার করতেছি এবং পলি দেওয়ার পরে এই মালগুলাকে আমরা বস্তার ভিতরে ভরবো। তো আমাদের সবগুলা মালই এভাবেই আমরা প্রসেস করে পাঠাই। এই যে দেখো অলরেডি মালগুলো পলি করা হয়ে গেছে, এখন মালগুলোকে বস্তার ভিতরে ভরবো এবং বস্তা ভরে তারপর ভালো করে বস্তাটাকে বানবো, যাতে ওঠানামা করলে যাতে বস্তাটা খুলে না যায়, এবং আমরা কিন্তু সম্পূর্ণ সেফটি দিয়ে থাকি। তো আমাদের থেকে মালের সম্পূর্ণ গ্যারান্টি পাবে এবং আমাদের মালের রং কষ 100% গ্যারান্টি হয়। এবং আমাদের থেকে যারা একবার মাল নেবে অবশ্যই তোমরা বারবার নিবে। তো যারা এরকম 100-200 পিস মাল নিতে চাও আমাদের থেকে মাল নিতে পারবে। এই যে মালটা যাবে ইপিজেড চট্টগ্রাম, মালটা এখানে কমপ্লিট হয়ে গেছে, সব কিছু সেট। এখন শুধু আমরা রিক্সা করে নিয়ে এটা এজিআর কুরিয়ার সার্ভিসে গিয়ে বুকিং দিয়ে আসবো। তো এখানে তোমাদেরকে পুরো প্রসেসটা দেখাবো। আমাদের বেশিরভাগ মাল ইপিজেড বা মানে সুন্দরবন কুরিয়ার সার্ভিস বা এজিআরে যায়, তোমরা চাইলে অন্য কুরিয়ার সার্ভিসও নিতে পারবে, কিছু টাকা অ্যাডভান্স করলেই হবে। আর বাকি টাকা তোমরা যখন মাল উঠাতে যাবে তখন টাকা দিয়ে মালটা উঠায় নিবে। দেখো মেমো করা কিন্তু হয়ে গেছে ওইদিকে এবং মালটা নিয়ে আমরা বের হয়ে গেছি। আমি এখন এই মালটা নিয়ে যাব এজিআর কুরিয়ার সার্ভিসে। আমাদের এখানে কিন্তু প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আছে, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার এবং সব কিছু আপডেট আপডেট ডিজাইন আমাদের কাছে তোমরা পাবে। এবং এটারও আমরা ভিডিও দেই, আমি ভিডিওটা করি, আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল আছে, ওইখানে আমরা ভিডিও দিই। masud enterprise লিখে সার্চ করলে তোমরা পাবে ইউটিউবে সর্বপ্রথম একটা চ্যানেল আসবে, ওইটাই হলো আমাদের বিজনেস চ্যানেল। ওইখানে আমরা ভিডিও দিই, একদম সর্বনিম্ন রেট যেটা দেওয়া যায় আমরা ওইটাই দেওয়ার চেষ্টা করি, যাতে কাস্টমাররা আমাদের থেকে কম রেটে থ্রি পিস নিয়ে ব্যবসা, ওরা যেন ব্যবসা ভালোভাবে করতে পারে, একটা লাভ ভালোভাবে করতে পারে। যেহেতু আমাদের থেকে দোকানদাররা নেয়, এই কারণে আমরা একদম সীমিত রেটে মাল দিই। তো আমাদের থেকে তোমরা সপ্তাহে সপ্তাহে এরকম 100, 200, 500, 1000 কোনো ব্যাপার না, সব মানে যে কোনো মাল নিতে পারবে। তো এই যে কুরিয়ার সার্ভিসে আইসা পড়লাম, এখন শুধু ইউটার্ন ঘুরে তারপর ওইখানে যাব। তো তোমরা আমাদের থেকে অর্ডার করলে কিছু টাকা অ্যাডভান্স করে এভাবে মাল নিতে পারবে, কোনো সমস্যা নেই। বাংলাদেশের 64 জেলা নিতে পারবে। তবে আমরা কিন্তু মাল ভাঙে বিক্রি করি না, যেরকম 1 পিস 2 পিস বা বিভিন্ন ডিজাইন থেকে মিলায় 10 পিস এরকম কিন্তু না। আমরা বিক্রি করি হলো সেটিং পেটি। যারা দোকানদাররা আছে তারা আমাদের থেকে এভাবে মাল নিতে পারবেন। যারা অরিজিনাল পাইকার সন্ধান খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ওই চ্যানেলটাতে গিয়ে আপনার ডিজাইন দেখতে পারবেন এবং ওইখানে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনাদেরকে ভিডিও কলে মাল দেখানো হবে। তো এরকম কিন্তু অ্যাভেলেবেল অনেক কাস্টমারই কিন্তু আমাদের থেকে এরকম ভিডিও দেখে কল দিয়ে কিন্তু মাল নিতেছে। তো এখানে এই মালটারও সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু এটা সিরিয়াল নাম্বারটা দিতেছে যাতে কাস্টমার মালটা উঠাইতে পারে। এখানে বুকিং দেওয়া কমপ্লিট হয়ে গেছে এবং এজের কিন্তু ভাড়া একদম খুবই কম রেট রাখে, তো এবং যায়ও মালটা খুব দ্রুত মালটা যায়। তো এই যে দেখো এখানে কমপ্লিট হয়ে গেছে, মালটা আমি উঠাই দিতেছি এখন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এরকম নতুন নতুন ব্লগ দেখার জন্য। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আজকের ব্লগটা এখানে শেষ করছি। ভালো থাকবে তোমরা সবাই, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।